হঠাৎ করে আজকে বিকালে একটু ঘুরতে বাইরে এলাম। খায়রুল ভাই কয় সারাদিন তো ঘরেই বই থাও, লাও একটু ঘুরে আই। মোরাও ভাইয়ের লাগে তাল মিলে এক লাগে ঘুরতে বাইরে এলাম। খায়রুল ভাই, মুই আর নয়ন ভাই আজকে বিকালবেলা তিনজন মিলে এক লাগে ঘুরতে বাইরে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে এলাম খায়রুল ভাইয়ের লাগে খায়রুল ভাইয়ের সাইড। যদিও মোক আজকে সাইডে হওয়ার কোনো প্ল্যান আসলে না, রাস্তায় যাওয়ার পথে দেখা এরপিনে খায়রুল ভাই কইলো যে লাও একটু সাইডে দিয়ে ঘুরে আই। এত দেখতেই আছেন মোরা আওয়ার পর চেয়ারে ফার বই রইছি, আর এদিকে খায়রুল ভাই হ্যার লোকজনের লাগে কথা কইতে লাগে। আজকে বিকালবেলা হঠাৎ করে খায়রুল ভাইয়ের লাগে ঘুরতে বাইরে একটু ভালোই লাগতে আছে। ওদিকে চাইয়ে দেই খায়রুল ভাই হ্যার লোকজনের লাগে খুবই ব্যস্ত, এদিকে নয়ন ভাই আল্লাহ আল্লাহ আটতে আছে, কি করবে কিছু বুঝতে আছে। আর মুই তো মনে করেন একটা মোবাইল লইয়া পুরা খালি ভিডিও করতে আছে আর ক্যামেরার ফারি। এরা কথা কইতে লাগছে, মুই আবার এই সেলফি ক্যামেরাতে ভিডিও করি। মোগল লাগে আবার ওই পিছনে চেয়ার লইয়াইছে, কয় ভাই অনেক সময় দাঁড়াই রইছেন একটু বল। মুই কইলাম বেটা কি বমু বমু টমু পরে একটু ঘুরে ফুরে দেখলো, এই জায়গা আইছি কোন সময় আওয়া হয় না, এখানে আজকে একটু ঘুরে দেখি।
এইগুলো কি ভাইয়া?
এগুলো তো মাই উই এতে পাথর আসে, এতে মিক্সিং কইরা চলে আসে। আর তারা রাখছিল। এটার মধ্যে সব কম্পিউটার কত উন্নত পারছে, সব সফটওয়্যার সব।
এটার ভিতর বইয়ে কাজ করে।
আর এটা হইছে তৈরি ওটু মাল মাইক এখন সব আপসাপ কম।
আপনারা তো দেখলেনই, মুই আবার একটু পাকনামি হয়ে সবকিছু ঘুরে ঘুরে দেখতে আসলাম যে কোন জিনিস দিয়ে কি হরে হে একটু বিস্তারিত জানতে চাইছিলাম। মেইনলি খায়রুল ভাই সাইডের কাজ করে, সে একজন বড় কন্ট্রাক্টর। সাইডের যে কোনো কাজের লোকে যে মালামাল লাগে হে এই জায়গায় এক লাগে মাহামাই হরে মাইকে জুকে হেবার লই। জায়গা আবার অনেকগুলো ডাম্পার থোয়া আছে, এই ডাম্পার হরে মালগুলো ভরে ভরে জায়গা মতো নিয়ে হালা। আজকে হঠাৎ করে বিকালবেলা আইয়া খায়রুল ভাইয়ের লাগে একটু ঘুরতে ঘুরতে কই একটু ভিডিও করে লই। এই জায়গায় যে পাথরগুলো দেখতেছেন এই পাথরগুলো দিয়ে রাস্তার কাজগুলো হয়। সবকিছু মিলেই আজকে বিকালে ঘুরতে বাইরে একটু এই জায়গায় আইলাম এবং এই জায়গা আওয়ার কারণে অনেক ভালো লাগে। জায়গা আবার যে বড় একটা জেনারেটর রাখা আছে, এই জেনারেটর দিয়ে এই কাজগুলো করা হয়। এর পাশাপাশি দেখলাম পাশে আরো একটা রিজার্ভে জেনারেটর রেখে দিয়েছে, যদি বাই চান্স কোনো সময় এই জেনারেটরের সমস্যা দেয় হলে ওইটা দিয়ে কাজ করে। আজকে ভাইয়ের প্রজেক্টের একটু ভিডিও আপনাকে দেখাইলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই। মোরা অলরেডি ওই যে ধ্যান চলে আইছি, এখন একটু গাড়িতে বাইরেছি, কই ভাই এখন একটু ঘুরি ঘোরাফেরা করি, তারপরে মোরা কিছু একটা করবো। এদিকে ঘুরতে ঘুরতে বাইক হইতেছে আজকে একটা মজার চা খাওয়া মতো। এই চাটা নাকি খুবই বিখ্যাত, তোমরা খাইলে সবসময় কবা যে ভাই খুব মজার একটা চা খাইছিলাম। মুই আর নয়ন ভাই ভাবতে আসলাম যে তাহলে ভাই যেহেতু একটা চা খাওয়াইবে তাই চাটাই খাওয়া যাক। তবে সব থেকে মজার ব্যাপার হচ্ছে বিকালবেলা একটু ঘুরতে বাইরেছি, ঘোরাফেরা করছি, মনটা ফ্রেশ হয়ে গেছে। সবার উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, সবাই চেষ্টা করবেন বিকালে একটু না ঘুমাইয়ে ঘোরাঘুরি করা এবং আড্ডা চলার জন্য, হলে মনটা অবশ্যই ভালো লাগে। এদিকে দেখি মোরা এককালে চা খাইতে চলে আইছি। তবে খায়রুল ভাই যে কথা কইছে হুবাহু মিললে গেছে, চাটার যে স্বাদ এটা যদি কেউ খান তাইলে বুঝবে। খায়রুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা চা খাওয়ানোর জন্য। মুখে চা খাওয়া প্রায় শেষ, মোরা বাইরে চা খাওয়া শেষ করে বাইরে দিয়ে এককালে রাইত হয়ে গেছে। মোরা সবাই মিলে চিন্তা হলাম এই রাত্রিরে এখন গাড়ির মধ্যে বইয়ে একটা সুন্দর গান শুনতে শুনতে গেলে কেমন লাগে, লন একটু গান শুনতে শুনতে গাড়ি চালাই। আজকে ভিডিওটা আর বড় না বানিয়ে এই জায়গায় শেষ করে দিই। আপনারা সবাই ভিডিওটা দেখে অবশ্যই জানাইবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।